রাজধানীর শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ, আলু, রসুনের পাইকারি বাজার দর। প্রিয় দর্শক, কমছে পেঁয়াজের বাজার কেজিতে 2 টাকা, আলুর বাজার কেজিতে 3 থেকে 2.5 টাকা, রসুনের বাজার কেজিতে 1 টাকা এবং আদার বাজার স্বাভাবিক। তবে আজকের এই বাজারে কত করে বিক্রি চলছে জানিয়ে দেবো, সে পর্যন্ত সঙ্গে থাকেন। আজকের বাজার দর নিয়ে থাকবে ছোট্ট প্রতিবেদন, প্রতিবেদনে জানিয়ে দিব আজকের নিত্যপণ্যের বাজার তালিকা। রাজধানীর এই শ্যামবাজারে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ, তবে এই সমস্ত পেঁয়াজের দামে কেজিতে 2 টাকা কম, আর ব্যাপারীরা খুবই কিন্তু ভোগান্তিতে পড়েছে। তবে আজকের এই বাজারে উপরে বাজার এবং নিচের বাজার কেমন দাম চলছে, কত করে বিক্রি চলছে, আমরা যদি আপনাদেরকে যদি বলি, আসলে আজকের এই বাজারে যে চালচিত্র রয়েছে কিংবা বেচা বিক্রি রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো এবং বলে দেবো যে আসলে কত করে বিক্রি চলছে। তবে একাধিকবার আমরা কিন্তু একাধিক বাজারে কিন্তু দেখতে পেয়েছি যে পেঁয়াজের আমদানি বেশ ভালো, দামের দিক দিয়ে এসে একটু খুবই খারাপ যাচ্ছে, আর কৃষক খুবই কিন্তু পড়েছে ভোগান্তিতে এই সমস্ত পেঁয়াজ নিয়ে। আর কৃষক জানিয়েছে যে বাহিরের দেশের পেঁয়াজ কোনো মতে যেন না ঢুকে বাংলাদেশে, এতে কৃষক খুশি থাকবে, কৃষকের দাম কমে যাক তাও কৃষক খুশি থাকবে যদি বাইরের পেঁয়াজ যদি না ঢুকে। প্রিয় দর্শক বন্ধুরা, আর বাইরের পেঁয়াজ ঢুকলেও কিন্তু কৃষক পেঁয়াজের দাম বাড়ে, তাও কৃষক কিন্তু খুশি না। তার মানে বোঝা যাচ্ছে যে কৃষক নিজে চাচ্ছে যে আমরা বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাব কৃষি পণ্য দিয়ে, আপনারা আমাদেরকে সুযোগ দিন। তো সুযোগ দিতেই হবে কৃষকদেরকে যেন আরও নিত্যপণ্যের আমদানি যেন আরও বেশি করে করে এবং সামনে যেন আরও আমদানি ভালো হয়, কৃষকের যেন ভালো দাম পায়, জনগণ যেন কম দামে খাইতে পারে। আর আজকের যে বাজার রয়েছে, হালি পেঁয়াজ আজকের বাজারের উপরে কিন্তু চলছে প্রতি কেজি পাইকারি দাম 30 থেকে নিচে 28 বিক্রি চলছে, আবার এর থেকে নিচেও আছে নর্মালগুলো 25 আপনারা পেয়ে যাবেন। কিন্তু এই যে মূল্য তালিকা বলেছে শুধু কেবল আজকের জন্য, কালকে যে এসে যে আবার এই দাম জিজ্ঞাসা করবেন কিন্তু পাবেন না। প্রিয় দর্শক, বর্তমান বাজারে কোয়ালিটি আকার ভেদে কিন্তু বর্তমান বাজারে মূল্য তালিকা দেওয়া হয়। আজকের এই বাজারে আলু প্রতি কেজি পাইকারি দাম 12 থেকে 13 বিক্রি চলছে এবং আদা রয়েছে, আমরা আদা দেখতে পাচ্ছি চায়না আদা 80 থেকে 90। আজকের বাজারে চায়না রসুন প্রতি কেজি পাইকারি দামে উপরের লেভেলের বাজার যাচ্ছে, যেমন 208 টাকা থেকে 205 টাকা বিক্রি চলছে, নর্মালগুলো 200 টাকা বিক্রি চলছে। আজকের এই বাজারে দেশি রসুন প্রতি কেজি পাইকারি দামে যেমন বেচা বিক্রি চলছে, আজকে যে উপরের বাজার রয়েছে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু বাজারে কিন্তু বেচা বিক্রি চলছে 50 থেকে 52, নিচে 45 করে কিন্তু আজকের এই বাজার বেচা বিক্রি চলছে। তা প্রিয় দর্শক, এই ছিল ঢাকা শ্যামবাজার থেকে আমার কাছে আজকে নিত্যপণ্যের বাজার তালিকা।